আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা সিরাজ ভাইকে সাথে করে মৌচাক আউটলেট থেকে আজকে আপনাদের দেখাবো সব পছন্দসই পর্দা। আমরা আগে শুনবো এই শপে কিভাবে আসবো। সিরাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি সিরাজ ভাই।
আপু আমি এখন যেখান থেকে বলতেছি এটা অ্যাড্রেসটা হচ্ছে, এই শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আমাদের ঢাকা শহরে টোটাল ষোলোটা প্রতিষ্ঠান, আর আমাদের এইটা হলো এক নম্বর ব্রাঞ্চ। আর আমাদের এক নম্বর ব্রাঞ্চের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। এইখানে আজকে ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে, গরমে নরম অফার দিছি আপু।
ওকে, সো
নয়শো পঞ্চাশ টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিবে একদম কুরবানির চান্দাত পর্যন্তই অনলি চারশো পঞ্চাশ টাকা।
হুম
এক হান্ড্রেড পার্সেন্ট সত্য আপু, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
সত্যি তো ঘটনা।
নয়শো পঞ্চাশ টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এখন এই ফেব্রিক্সগুলো আপনাকে দেখাবো।
এখানে যে শুধু অফারে চারশো পঞ্চাশ টাকায় প্রোডাক্ট পাওয়া যায় তা কিন্তু না, এখানে আপনারা কিন্তু দেশি বিদেশি বিভিন্ন ধরনের লাক্সারি পর্দার পাশাপাশি ড্রয়িং ডাইনিং এর সেপারেশনের জন্য যে ধরনের নেটের পর্দা ইউজ করা হয় সেগুলো কালেকশনও পেয়ে যাবেন। সো যে যার বাজেট অনুযায়ী এই শপে এসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। প্রথমেই আমরা এখানে অফার প্রাইসের প্রোডাক্টগুলো দাম জানবো, তারপর আমরা সেপারেশনের কিছু নেটের পর্দার কালেকশনের প্রাইসটা কিন্তু সিরাজ ভাইয়ের কাছ থেকে জানবো। তো দেখি শুরুতেই আমরা কোন পর্দাটা।
শুরুতে আপনাকে দেখাবো যেটা ইন্ডিয়ান হোমটেক্স পর্দাগুলো, এগুলো সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা হলো ফুটবল ডিজাইন, কালারটা হলো পিঙ্ক কালার, আপুদের একটা ফেভারিট কালার।
আচ্ছা জি,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর এই ফেব্রিক্সটা কিন্তু খুবই ভারীটা, ওর ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হলো বাংলা পাত্তা।
ভারী,
সবচেয়ে বড় কথা আপা, আমরা এই ফেব্রিক্সগুলো ওপেন চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করি। বাংলাদেশের ভিতরে কোথাও এই পর্দাগুলো এরকম পেস্টিং পাবেন না।
আচ্ছা
দেখেন সর্বোচ্চ হার্ড পেস্টিং, এই পেস্টিংটা সম্পূর্ণ বিদেশ থেকে আনা।
আচ্ছা। আর এই পেস্টিং থাকার কারণে আমাদের পর্দাগুলোর কুচিটা সুন্দর হয়।
হ্যাঁ, তার পর্দার কুচিগুলো এরকম ফুলে থাকবে।
ওকে,
তারপর দেখাতেছি আপনাকে পর্দা সেতু ডিজাইন। দেখেন স্বপ্নের পর্দা সেতু, এটা যে কোনো শোরুমে যাবেন আপনাকে সে নয়শো থেকে এক হাজার টাকা নেবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি আসলে পাবেন অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা পাশে থাকবে ছয় ফিট, লম্বায় থাকবে সাত ফিট।
আচ্ছা,
অনেক অসাধু ব্যবসায়ী আছে, আপনাকে কুচি দিবে ছয়টা কিন্তু কাপড় দিবে পাঁচ ফিট।
হুম,
কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আসলে সে প্রতারিত হবেন না। আলিফ পর্দা গ্যালারিতে যখন আপনার প্রোডাক্ট কিনবেন, আলিফ পর্দা গ্যালারির লোগো সাইনবোর্ড দেখে প্রোডাক্ট কিনলে আপনি অরিজিনাল ফেব্রিক্সটা করে করতে পারবেন।
ওকে,
তারপর দেখাবো ফুটবল ডিজাইনের ভিতরে দেখেন এই একটা কালার, খুবই চমৎকার একটা কালার।
অ্যাশ গোল্ডেন,
এটার ভিতরে এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আচ্ছা
ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর,
অনেক প্রবাসী ভাই আছে, ভাই আমরা তো বিদেশ থাকি, প্রবাস থাকি, আমাদের বাসা বাড়িতে কোনো লোকজন নেই, পুরুষ পোলা নেই, তাহলে আমরা পার্সেলগুলো কিভাবে নিব?
হুম
তাদের জন্য আলিফ পর্দা গ্যালারি অনার সুব্যবস্থা করে দিচ্ছে, কোনো কুরিয়ার মাধ্যমে পার্সেল নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি। চৌষট্টিটা জেলা, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে। এক কথায় বলা চলে আপু, যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, প্রত্যেকটা জায়গায় আমাদের লোক সেটেল করা আছে। আপনি যদি এক পিস ফেব্রিক্সও কিনেন, ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন ভাই।
ওকে,
তারপর দেখা বলো হাজারি গোলাপ, দেখেন হাজার হাজার ফুল দিয়ে বাসা রাখছি, লাগে ফুলগুলো অরিজিনাল অরিজিনাল ফুলগুলো ভাসা রাখছি।
হুম ল্যাভেন্ডার কালার।
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আচ্ছা,
তারপর দেখাবো গমফুল ডিজাইন, দেখেন গম ফুল ডিজাইন, কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
হুম অ্যাশ কালার।
হ্যাঁ, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আচ্ছা,
আনারস ডিজাইন দেখেন আপু, কালারটা কিন্তু অসাধারণ একটা কালার। আর এটা কিন্তু আপনি তিনটা লেয়ারে কাজ করা। আর এই পর্দাগুলো আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে
ওকে, এই পর্দাতেও আমরা দামি পেস্টিং দিচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট। আমরা চাইনিজ, কোরিয়ান, তুর্কি যে মেটাল দিয়ে তৈরি করি, সেম এই ফেব্রিক্সগুলো সেম মেটাল দিয়ে তৈরি করি।
আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো আয়না ডিজাইন, দেখেন আয়না ডিজাইন গোল্ডেন কালারের ভিতরে ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো।
গোল্ডেন কালার। হুম
অনেক সময় ফুল মিলাইতে গেলে এক ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি প্রাইস রাখে না, সাথে সাথে ফুলে ফুলে মিলিয়ে দেয়।
বাড়তি টাকা নেয় না।
আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
পঞ্চাশ, চারশো আশি।
তারপর দেখাবো আপনাকে বারোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও,
এই অফারটা থাকবে কুরবানি চান্দাত পর্যন্ত। যে কোনো শোরুমে যাবেন এগারোশো থেকে বারোশো টাকা আনতে হবে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি আসলে পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপর দেখাবো হাজারি গোলাপ, দেখেন হাজারি গোলাপে আরেকটা কালার, পেস্ট কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
হুম পঞ্চাশ, চারশো সত্তর,
তারপরে হলো পাতা ডিজাইন, দেখেন কালারটা খুবই চমৎকার একটা কালার, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট।
তারপর দেখাবো শাহী মুকুট ডিজাইন, ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, কালার খুব শাইনিং ফেব্রিক্স, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
আচ্ছা, খুবই শাইনি ফেব্রিক্স, খুবই শাইনি ফেব্রিক্স। হুম
তারপর দেখাবো কাশফুল ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা কালার, আপুদের একটা ফেভারিট একটা কালার, এগুলো ছয় কুচির এক পিস পড়বে, সাবেক রেট ছিল নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা।
হুম পিঙ্ক। আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের এই শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বা ছয় আলিফ পর্দা গ্যালারি।
এছাড়া আমাদের আর কোথায় কোথায় শোরুম আছে ভাইয়া?
আমাদের ঢাকা শহরে ষোলোটা শোরুম আছে। আপনি উত্তরা, যারা টঙ্গী, গাজীপুর, এয়ারপোর্ট থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। তারপর মিরপুর কাজীপাড়া ঢুকতে দুইশো সত্তর নম্বর পিলারের সাথে আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
তারপর দেখাবো আপনাকে এই ডিজাইনটা, দেখেন আপনি খুবই চমৎকার, এটা কিন্তু লটকন ডিজাইন, ফেব্রিক্সটা না ধরলে আপু বোঝার কোনো কায়দা নেই, খুবই ভারী ফেব্রিক্স।
ওয়াও, যেমন শাইনি তেমন ভারী, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই ভারী ফেব্রিক্স। একটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। দেখাবো পাতা ডিজাইন, দেখেন পাতা ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
ওকে, আর হাজারি গোলাপের Skin colour.
তারপরে দেখাবো হাজারি গোলাপ। হাজারি গোলাপ এটা প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
ওকে,
তারপর দেখাবো আপনাকে, দেখেন আনারস ডিজাইন, তিনটা লেয়ারে কাজ করা আপু, তিনটা লেয়ারে কাজ করা।
হুম, প্যানেল
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট।
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস।
আচ্ছা
তারপর দেখাবো এই একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, হুম,
তারপরে সর্ষে ফুল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
এটার অন্য গোলাপি কালারও তো পাওয়া যায় না,
প্রত্যেকটা ফেব্রিক্সের তিনটা চারটা কালার আছে, যদি আমি সবগুলো কালার একটা ভিডিওতে দিই তাহলে ভিডিও আর করা হবে না, হ্যাঁ ফেব্রিক্সই আপনারা দেখতে পারবেন না।
এক সম্ভব না দেখানো। হ্যাঁ,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। শাহি মুকুট ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
হুম, আচ্ছা,
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। তা আপনি কাস্টমাইজ করে কেউ মন চায় আট কুচি, দশ কুচি, বারো কুচি, কেউ চাইলে চার কুচি ডিজাইন, রুইতন ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
কেউ চার কুচি কেউ আট কুচি করাই নিতে চাইলে পারবেন। রুইতন ডিজাইন। ওকে,
তারপর দেখাবো আপনাকে আয়না ডিজাইন, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো, আর এটা হলো পিঙ্ক কালার, আপুদের একটা ফেভারিট কালার।
মিরর ডিজাইন। হুম,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপর দেখাবো আপনাকে বল ডিজাইন, দেখেন কালারটা আপনি বলেন খুবই একটা স্ট্যান্ডার্ড কালার।
অ্যাশ কালার। হ্যাঁ,
হ্যাঁ, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর।
তারপর দেখাবো নিউ ডিজাইন এসে দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন, দেখেন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
হুম, আচ্ছা,
তারপরে আপনারা অনেকে বলেন যে ভাই আইলেটগুলো কিভাবে ভেঙে যায়, আপনারা লোকাল আইলেটগুলো নেন, রেডিমেড পর্দা কিনেন, একটা ধোয়া দিবেন ভেঙে যাবে।
হুম,
আর এই আইলেটগুলো নেবেন আপনি দশ বছরের গ্যারান্টি, দশ বছরের ভিতরে যদি একটা আইলেট ভাঙে কোম্পানি দুইটা দিবে, প্রয়োজন আপনি বাসায় যেয়ে চেঞ্জ করে দিবে। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, আর সম্পূর্ণ আলাদা।
আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা। আমরা ভিডিওতে শুধু পর্দা সহ অন্যান্য আদার্স খরচ বলা হয়।
তারপরে আয়না ডিজাইনের ভিতরে একটা পেস্ট কালার, দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি।
তারপরে একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
ওয়াও, ব্লু কালার।
ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর দেখাবো সেঞ্চুরি পাতা ডিজাইন, দেখেন আপুদের একটা ফেভারিট একটা কালার, এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
হুম,
তারপরে লোকা রুইতন ডিজাইন, রুইতন ডিজাইন দেখেন খুবই চমৎকার একটা কালার।
এটার কিন্তু একদম খয়েরি কালারটাও আমাদের আছে।
জি জি কয়েকটা কালার আছে, এটা তিনটা চারটা কালার আছে, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
হুম, ওকে
তারপরে হলো মুকুট ডিজাইন, দেখেন খুব ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
ওকে,
তারপরে গম ফুল ডিজাইন দেখেন, গম ফুল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
ইয়েস,
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। আবারও চলে আসছে বারোশো পঞ্চাশ টাকার পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা আপু, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র জি,
এই অফারটা থাকবে কোরবানি চান্নাত পর্যন্ত।
ভিডিও শুরুতে আমি বলেছিলাম আজকে অফারের পাশাপাশি দেখাবো ড্রয়িং ডাইনিং এর ডিভাইডেশনের জন্য যে আমরা পর্দাগুলো ইউজ করি সেই পর্দার কিছু কালেকশন। সো এগুলোও সিরাজ ভাই একটু দামের ব্যাপারটা আইডিয়া দিবেন।
এগুলো যারা আপনারা ডাইনিং ডাইনিং এর মাঝখানে ব্যবহার করতে চান তারা এগুলো নেট পর্দাগুলো ব্যবহার করতে পারেন। আর একটা বাড়ির মেন লুকিং হচ্ছে পর্দা আপু।
হুম হুম
পর্দাগুলো যত ভালো দিবেন আপনার বাসার লুকিংটা চলে আসবে।
সৌন্দর্য ফুটে উঠবে,
আপনি দশ কোটি পনেরো কোটি বিশ কোটি টাকা দিয়ে বাড়ি করতেছেন, যখন আপনার ঘরে পর্দা নাই আপনার ঘরে কোনো সৌন্দর্য নাই। <laughs> যখন পর্দা চলে আসবে ঘরে সৌন্দর্য চলে আসবে।
ফুটে উঠবে।
আর এগুলো ডাইনিং ডাইনিং এর মাঝখানে ব্যবহার করতে পারেন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
যারা একটু ভারীর ভিতরে বেলভেট দেখা যাচ্ছে পাশাপাশি দূরত্বটা দেখা কম যায়, তারা এই বেলভেটগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম
এই বেলভেটগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
এইগুলো আপনি প্রত্যেকটা এরকম জানলার পিছেও দরজা মোটা পর্দা বা সামনে দিয়ে পিছনে নেট পর্দাগুলো ব্যবহার করতে পারেন। তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা।
হুম ওয়াও, গোল্ডেন অ্যান্ড হোয়াইট,
আপনি বলেন ডিজাইনটা কত সুন্দর। রাজকীয় বাড়িতে রাজকীয় পর্দা ব্যবহার করুন। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা প্রাইস।
ছাব্বিশশো।
তারপরে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনি কোনোটার থেকে কোনোটা কম না।
বাবুই পাখির বাসা।
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা।
তারপরে একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
গোল্ডেন, খুবই রয়্যাল।
এটি ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা প্রাইস। যারা সাদার ভিতরে ব্যবহার করতে চান তাই এগুলো প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা প্রাইস।
নেট বাইশশো।
তারপরে দুই হাজার চব্বিশের আপডেট আসছে, সম্পূর্ণ আপডেট ডিজাইন। এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো টাকা প্রাইস।
ওকে,
তারপরে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে দুই হাজার চব্বিশের একদম আপডেট ভার্সন দেখেন, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন।
হুম পরান ঠান্ডা।
এগুলো ছয় কুচির এক পিস পড়বে অনলি উনত্রিশশো টাকা প্রাইস।
হুম প্রাইস।
তারপর দেখাবো একটু নেটের ভিতরে ভারী যারা নিতে চান, এগুলো প্রাইস পড়বে অনলি, হ্যাঁ দেখা কম গেল, এগুলো প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা প্রাইস।
হুম যে সেপারেশনও হইলো আবার একটু দেখাও কম গেল। ইয়েস,
তারপরে এই একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ। ছয় কুচির এক পিস পড়বে উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা ছয় কুচি। ওয়াও, নিচের ঝুল্লুটা।
আর এগুলো দেখেন নিচে কোনো সম্পূর্ণ কাজ করা, এগুলো আলগা কোনো লেস নেই, একদম ফেব্রিক্সের সাথে এইভাবেই আসছে, অ্যাটাচ আছে।
ইয়েস, না অ্যাটাচ। আচ্ছা,
তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
কালারটা খুব সুন্দর।
তারপরে এখানে আছে দেখেন, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা প্রাইস। আপনি এখানে আসেন, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। যদি বলি সারা দিন সারা রাত আপনাকে নেট পর্দা দেখাবো শেষ হবে না। যারা এক কালারের ভিতরে নেট ব্যবহার করতে চান তারা এগুলো নিতে পারেন।
হুম হুম
এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ, এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ, এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ।
ক্রিম কালার। হুম ওকে,
হ্যাঁ, এটার ভিতরে সাদা আছে, এগুলো পড়বে চব্বিশশো পঞ্চাশ।
এটারই আরেকটা কালার।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল কাপড়।
কাপড়গুলো জাস্ট একটু কাছ থেকে দেখেন, এত সুন্দর কাপড় আমি বুঝাই পারবো না।
হ্যাঁ, তারপরে এইগুলো আছে,
এইটা কত করে ভাই ছয় কুচি এই ডিজাইনটা এটা?
এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর এইটা যেটা হোয়াইট স্ট্রাইপের মধ্যে চব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ। এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন আপডেট ডিজাইন।
হুম এটা কত ছয় কুচি?
এগুলো প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যারা এক কালার পর্দা ব্যবহার করতে চান, অসংখ্য কালার আছে, এগুলো ব্যবহার করতে পারেন। এটা পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ, এইটা আছে একটা ছাব্বিশশো পঞ্চাশ, এটা আছে চব্বিশশো পঞ্চাশ, ছয় কুচি, সবগুলো ছয় কুচির এক পিস দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয় কুচির দাম বলছি আমরা।
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। অসংখ্য কালার আপনার দেখায় সারাদিনে শেষ করতে পারবো না। এটা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে
এটা আছে একটা পড়বে বত্রিশশো টাকা প্রায়, ছয় কুচির এক পিস। এটা একটা আছে উনত্রিশশো পঞ্চাশ, আরেকটা আছে ছাব্বিশশো পঞ্চাশ। এগুলো ছয় কুচির এক পিস পড়বো। তো ভিডিওটা শেষ পর্যায়ে, ভিডিওটা আর বেশি বড় করবো না।
ওকে
ভিডিওটা শেষ পর্যায়ে আগে আবার আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি।
জি ভাইয়া,
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আলিফ পর্দা গ্যালারি, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আলিফ পর্দা গ্যালারি টোটাল ঢাকা শহরে ষোলোটা প্রতিষ্ঠান আছে। যখন আমাদের আলিফ পর্দা গ্যালারিতে ফেব্রিক্স কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে ফেব্রিক্সগুলো কিনবেন, তাহলে আপনারা অরিজিনাল ফেব্রিক্সগুলো কিনতে পারবেন। তো শেষ পর্যায়ে তো ভিডিওটা আজ শেষ করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সিরাজ ভাইয়া। সো এই ছিল আমাদের ওভারঅল আজকের ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তীতে এই সব থেকে নতুন কালেকশন নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।